সাতাশি রানে অপরাজিত থেকে সাজঘরে এসেছেন দলকে জিতিয়ে। এমন দিনেও রিয়াদ নিজেকে নিয়ে বলতে চাইলেন না কোনো কথা, শুধু বললেন আজকে অঙ্কনকে প্রশ্ন করেন, একবার না দুই দুইবার। রিয়াদ হয়তো জানেন এমন দিনে সব আলোচনা হওয়া উচিত মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে। তিনি নিজে কথা বললে যা হবার সম্ভাবনা একেবারেই কম। রিয়াদ সে কারণেই নিজেকে আড়ালে রাখলেন কি? চলমান ডিপিএলে দারুণ ছন্দে ডানহাতি এই ব্যাটার সোমবার শেখ জামালের বিপক্ষে পেয়েছেন এই আসরের প্রথম একশো দেখা। পাঁচ চার আর ছয় ছক্কায় অঙ্কনের ব্যাট থেকে এসেছে একশো এক রান।
আমার অবশ্যই আগে থেকেই বিশ্বাস ছিল যে আমি পারবো ইনশাল্লাহ, কারণ যখন আসলে হওয়ার তখন আমি বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা যখন আমার জন্য ভালো হবে তখনই দিবে। আর সেঞ্চুরি করতে পারছি, ম্যাচ জিততে পারছি, এটা অনেক ভালো লাগতেছে।
অঙ্কন এমন সময়ে ব্যাটিংয়ে এসেছেন যখন অধিকাংশের মুখে মুখেই মোহামেডানের নিশ্চিত হার। প্রায় চার ঘন্টা উইকেট কিপিং করার পর ব্যাট হাতে নামতে হয়েছে দ্বিতীয় ইনিংসের এক ঘন্টার মাথায়। অঙ্কনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা তাই ছিল সার্ভাইভ করা। মাহিদুল পেরেছেন, ব্যাটিং করেছেন ঠিক একশো সত্তর মিনিট।
আসলে কিপিং করার পরে এমন ব্যাটিং করাটা একটু টাফ, কিন্তু কন্ডিশন যাতে এখন খেলা হচ্ছে আমার এসব নিয়ে চিন্তা করার কোনো আর ওয়ে নাই। আমার এখানে পারফর্ম করাটা টিমের জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আর লিস্টের ক্ষেত্রে আমি বলবো যে এরা অনেক ভালো ইনিংস ছিল, কারণ হচ্ছে আমি ম্যাচ জিততে পারছি। আর ফার্স্টে ফার্স্টে যখন আমি ব্যাটিংয়ে নামছি তখন আসলে এতটা ইজি ছিল না আমার জন্য। আমার আমি অনেক স্ট্রাগলিং করতেছিলাম, বাট প্যানিক হই নাই, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে।
তিন উইকেট পড়ার পর রিয়াদ অঙ্কন মিলে গড়েছেন একশো উনআশি রানের জুটি। তাদের পরিকল্পনাটা ঠিক কেমন ছিল তা জানতে গিয়ে আত্মবিশ্বাসের গল্পও শোনা হয়ে গেল।
আসলে কথা হচ্ছিল আমরা দুইজন যে টাইপের প্লেয়ার, আমরা যদি ক্যারি করতে পারি শেষ পর্যন্ত আর কি যে কোনো টোটাল আমরা চেস করতে পারবো। সো প্যানিক হওয়ার কিছু নাই। ওদের মেইন বলারও বোলিং করতেছিল যখন আমরা ফার্স্টে নামছি, সো আমরা ওইরকমভাবে চেষ্টা করতেছিলাম যে ওদেরকে উইকেট না দেওয়া, উইকেট না দিলে হয়তো বা তারাই লাস্টে প্যানিক করবে, আর আল্লাহর রহমতে সেটা হয়েছে।
বারো ইনিংসে প্রায় ছাপ্পান্ন গড়ে পাঁচশো পঞ্চান্ন রান করে মাহিদুল ইসলাম অঙ্কন এখন রান সংগ্রাহকের তালিকায় দুই নম্বরে। আসরের সেরা হয়ে ডিপিএল শেষ করার দারুণ সুযোগ সামনে। অঙ্কন অবশ্য পরিষ্কার করলেন, তেমন কোনো লক্ষ্য তার অন্তত নাই।
আমি আসলে টুর্নামেন্টের কয় নাম্বারে আছি এটা আমার কাছে ম্যাটার করে না, কারণ আমি চেষ্টা করি যে প্রতিদিন আমার যে কাজ বা যে প্রসেস আমি ডে বাই ডে ইমপ্রুভ করতেছি নাকি, এটা অনেক ইম্পর্টেন্ট। ইনশাল্লাহ দেখবো টুর্নামেন্ট শেষ হলে আমি কোন জায়গায় আছি, এর আগে ইনশাল্লাহ দেখবো।
উৎস মাহমুদ, অলরাউন্ডার।